গোসাবাড়ি টু ধুনট রোড, এই রোডের ভিতরে এই যে অবস্থা, এটা প্রায়ই এই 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 ময়লা আবর্জনাগুলো এখানে মুরগির বিষটা রেখা যায়। আর এই যে রাস্তা, মনে হয় ওনার আব্বা করে কর্তৃক সম্পত্তি। এই যে অবস্থা রাস্তা। আর এই যে দেখেন, এগুলো হলো মুরগির গু রাখা যায়। ওই যে সামনে আরো বস্তা অনেকগুলো পড়ে রয়েছে, রাস্তার ভিতরে এলে ব্লক করে রাখছে। সাথে আবার দেখেন এই যে ওনার আব্বা করে যদি রাস্তা না হয় তাহলে এটা কি আপনি রাখে? ওনার আব্বার সম্পত্তি, ওনার আম্মার লগে এই রাস্তার হাঙ্গা হয়েছিল, বুঝতে পারছেন? যার কারণে এই অবস্থা করে আছে। ওর আম্মার লগে যদি হাঙ্গাই না হয় তাহলে এগুলো কেমনে হয়? তো আসলে এরা বাপদাদার সম্পত্তি পায় দেখে এই অবস্থা করে রাখে, ঠিক আছে? দেখেন অবস্থা, এই যে মাছি ভ্যান ভ্যান করতেছে, আর কি দুর্গন্ধ, আমি এখানে টিকতে পারতেছি না, এত দুর্গন্ধ আমি টিকতে পারতেছি না এই জায়গাটার মধ্যে। তো এই প্রায়ই এগুলা রেখা যায়, প্রায়ই, খালি আজকে নতুন না। তো কি কমো, আপনারাই আসলে মানুষ সচেতন হইতে চায় না যে ঈদের মধ্যে এত ভিড়, এত একটা ভিড়, এইভাবে বস্তা রেখে গেছে, একটা গাড়ি যাইতে নিলে এটা অ্যাক্সিডেন্ট করবে, একটা গাড়ি পাশ কাটতে গেলে অ্যাক্সিডেন্ট করবে এগুলা।